বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যার নিখুঁত সৃষ্টি কুশলতায় অস্তিত্ব লাভ করেছে এই বিশ্বজাহান, যার অসীম কুদরতের অনুপম নিদর্শন এই চাঁদ সুরজ, এই সিতারা আসমান, যার করুণা স্নিগ্ধ লালন প্রতিপালনে ধন্য সকল জড় উদ্ভিদ প্রাণ। সেই মহান রব্বুল আলামিনের জন্য আমার সকাল সন্ধ্যার হামদ সানা, আমার দিবস রজনীর স্তুতি বন্দনা, যার শুভাগমনে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হল এবং জুলমাতের অন্ধকার দূর হয়ে হেদায়াতের আলো উদ্ভাসিত হল। মানুষের মুক্তির জন্য মানুষেরই হাতে তাইফের মাটিতে যার লহু ঝরল, ওহুদের মাঠে দান দান শহীদ হল, উম্মতের চিন্তায় শেষ রাতের সেজদায় যার আহাজারিতে আল্লাহর আরশ দুলে উঠল, সেই নবী রাহমাতুল্লিল আলামিনের প্রতি আমার বিরহী আত্মার দুরুদ সালাম। মদিনা স্বপ্নে বিভোর আমার হৃদয়ের প্রেম ও পয়গাম, যাদের শহীদি খুনে বদর, উহুদ ও ইয়ারমুক, কাদেসিয়ায় লেখা হলো ইসলামের বিজয় ইতিহাস, যাদের হিজরত নুসরতে ঈমান ও সত্যের মশাল হলো চির অনির্বাণ, মুমূর্ষু মানবতা ফিরে পেল নতুন প্রাণ, আর পথহারা মানব কাফেলা পেল হেরার রাজতরণের সন্ধান। সেই পুণ্যাত্মা সাহাবাগণের প্রতি হোক আল্লাহর রিজা ও সন্তুষ্টি, তাদের কবর হোক নূরে রহমতে পূর্ণ এবং করুণা ও কল্যাণ শিশিরে সিক্ত। আল্লাহ তাআলার মেহেরবানিতে পুষ্প আসরের অঙ্গনে আবারও একত্রিত হয়েছি আমরা নতুন কিছু আয়োজন নিয়ে, নতুনভাবে প্রস্তুতি গ্রহণ করে। আসলে আমাদের আজকের প্রস্তুতি তো আগামী জীবনের জন্য, আমাদের সকাল সন্ধ্যার মেহনত মোজাহাদা তো সফলতা ও সম্ভাবনার জন্য, আমাদের দিন রাতের।